একটি দোয়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদিগকে শিক্ষা দেন যে একটি দোয়া যদি আমরা আমল করতে পারি তাহলে আমরা নিশ্চয় জানি আমাদের পিছনে অনেক গুনাহ আছে, আমাদের সম্মুখে অনেক গুনার কাজ আছে, আমরা সেই গুনার কাজেও ধাবিত হয়ে যাই। আর আমরা যে পিছনে গুনাহ করেছি এই সমস্ত গুনাহ একটি দোয়া দ্বারাই আমরা নিভাইয়ে দিতে পারবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি আমাদিগকে শিখাইছেন, সাহাবাদিগকে শিখাইছেন, গোটা উম্মত মুসলমানদেরকে শিখাইছেন এই দোয়াটি। দোয়াটি হলো যে কোনো ব্যক্তি যদি খানা শেষে, আমরা যে খাওয়া খাই, ভাত খাই ইত্যাদি যে খানা খাই, এই খানা খাওয়ার পরে যদি আমরা এই দোয়াটি পড়তে পারি তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমি আপনাদিগকে জানিয়ে দেয় যে ও উম্মতরা, তোমাদের কত গুনাহ থাক না কেন, যদি পাহাড় সমতুল্য গুনাহ থাকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, দোয়াটি হলো যে আমরা খাওয়ার পরে এই দোয়াটি পড়ব, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তুআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আকালা তুআমান ওয়া ক্বাল আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানি হাযা আত-তুআমা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পিছনের যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহকে ধুলির সাথে মিশিয়ে দিবে। সুবহানাল্লাহ। এই ছোট্ট দোয়াটির এত বড় ফজিলত, এত পাওয়ার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদিগকে শিখাইছেন। পাশাপাশি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি দোয়া শিখাইছেন এই হাদিসের পরের হাদিসেই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাবিসা সাওবান ওয়া ক্বাল আলহামদুলিল্লাহিল্লাযী কাসানি হাযা সাওবা ওয়া রাযাকানিহি মিন গায়রি হাউলিন মিন্নি ওয়ালা কুওয়া গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। সুবহানাল্লাহ। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঠিক এইভাবেই বলেন যে কোনো ব্যক্তি যদি কাপড় পরিধান করতেছে, কোনো কাপড় পরিধান করার সময় শুধু এই দোয়াটি আমল করব, এই দোয়াটি আমল করার সাথে সাথে তার পিছনের যত গুনাহ আছে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এত ফজিলত এই দোয়ার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন রেখে দিয়েছেন। এই মাসনুন দোয়াগুলো আমাদের আঁকড়ায় ধরা দরকার। এই মাসনুন দোয়া দ্বারাই আমাদের জিন্দিগি অতিবাহিত করতে পারি একবারে গুনাহ বিহিত। তার মানে আমরা যদি মাসনুন দোয়াগুলো আমল করি আমাদের কোনো গুনাহ থাকবে না। আমরা যদি মাসনুন দোয়াগুলো আমল করি আমাদের বাড়িতে কোনো অভাব থাকবে না। আমরা যদি নবীর শিখানো দোয়াগুলো আমল করি আমরা কোনোদিন গরিবও থাকবো না।
এই সেম হিসাবে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বিবি ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনাকে শিখিয়েছেন। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি একসময় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে চলে গেলেন, বলে, ও আব্বাজান, আপনার কাছে তো গোলাম হাদিয়া এসেছে, আপনার কাছে তো বান্দিয়া হাদিয়া এসেছে, আপনি এক কাম করেন, আমাকে আপনার গোলাম থেকে, আমাকে আপনার বান্দির থেকে একটি বান্দি দিয়ে দেন, কেননা আমি সারাদিন বাড়ির কাজ করি, আমি আটার কাম করি, আমি চাক্কি পিসি এরকম করে চাক্কি ঘুরাই ঘুরে আটা বানাই, আমি সারাদিন এই কাজে লিপ্ত থাকি, এই জন্য আমার হাতে ঠোয়া পড়ে যায়, আমার হাতে ব্যথা করে। আপনি যদি আব্বাজান একটি বান্দি আমাকে দিতেন, তাহলে আমরা দুইজনে কাম করে আমার কামে অল্প হালকা হলো হনে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যাও তুমি বাড়ির যাও। হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি কিন্তু নিজের মেয়ে ছিলেন, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি চাইতেন একটি বান্দি দিয়ে দিতে পারত। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্র বাড়িতে এসেছেন, এসে হযরত আলী আর হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনকে বললেন, ফাতিমা, তুমি আমার কাছে দুনিয়ার বি গোলামের জন্য গিয়েছিলে, বান্দির জন্য গিয়েছিলে, যাতে করে যেন তোমার এই কামের মধ্যে অল্প হালকা হয়। আমি কি তোমাকে এরকম একটি তসবিহ বলে দিব না যে তসবিহ দ্বারা তুমিও হালকা কাম করতে পারবে আর তুমি অতি শীঘ্রই ধনী হয়ে যাবা? তখন ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা বলল, অবশ্যই আব্বাজান বলে দেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিচিত আমাদের সবার তসবিহ, শুধু আমলে আমাদের কমি, শুধু আমল করি না, তসবিহে ফাতিমি, এই তসবিহটার নামই হয়ে গেছে তসবিহে ফাতিমি। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখিয়ে দিলেন, ফাতিমা তুমি বেশিরভাগ এই দোয়াটি আমল করবা, 33 বার সুবহানাল্লাহ পড়বা, 33 বার আলহামদুলিল্লাহ পড়বা, আর 34 বার আল্লাহু আকবার পড়বা। এখন আমি আপনি দেখি তো কয়জনও পড়ি না, শুধু আমরা যারা নামাজি আছি তারপরে ফজরের পরে শুধু পড়ি আর আসরের পরে পড়ি, সুন্নত নামাজ নাই। যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেও যে তুমি ধনী হয়ে যাবা, তোমার কামে হালকা হয়ে যাব, নিজের মেয়েকে বান্দি দেওয়ার বাদে এই দোয়া দিলেন, তাহলে ভাবেন বান্দির দিকেও এটা কত দামি দোয়া। কোনো অসুবিধা নাই পড়তে, কোনো কষ্ট নাই, কোনো সময় ব্যয় হয় না, আপনার 2 থেকে 3 মিনিট সময় যায়। 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, আর 34 বার আল্লাহু আকবার। কোনো ব্যক্তি যদি রাত্র শোয়ার সময় এই আমলটি ডেইলি করতে পারে, তাহলে গাইবি মদত আল্লাহ রাব্বুল আলামিন তাকে করে দেবেন, সুবহানাল্লাহ।
মদিনায় হযরত সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম যিনারা গরিব ছিলেন, যিনারা মুহাজির থেকে ছিলেন, অর্থাৎ নিজের সয় সম্পত্তি ছেড়ে, নিজের ঘর বাড়িঘর ছেড়ে মদিনায় এসেছেন হিজরত করে, তাদেরকে মুহাজির বলা হয়। আর এটা জাহির সিবাত, দেখফা লাগা কথা, ওনারা অবশ্যই গরিব থাকবেন, ওনারা গরিব ছিল। তখন ওনারা দেখলো যে যারা আনসারি সাহাবা ওনারা তো ধনী, ওনারা সদকায় ফিতির করে, সদকায় ওয়াজিবা, সদকায় নাফিলা, এগুলো সদকা করে, টাকা পয়সা মানুষকে দেয়, যেখানে আপনার হেল্পের দরকার ওখানে গিয়ে হেল্প করে, তার মানে জায়গায় জায়গায় গিয়ে তেনারা সওয়াব কামাই করতেছে। হযরত মুহাজির সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন যেনারা গরিব ছিলেন, ওনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে গেল, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো গরিব, আমরা সওয়াবের মধ্যে কমই, আমাদের সওয়াব কমই হয়ে গেছে, যারা ধনী সাহাবা তাদের মতো আমরা সওয়াব কামাই করতে পারতাছি না। ইয়া রাসূলুল্লাহ, আমাদেরকে ধনী বানায় দেন, কিছু আমাদেরকে হাদিয়া দেন, আমাদেরকে শিখাইয়া দেন কিছু। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল, সাহাবারা শোনো, ধনী সাহাবারা দান করে, সদকা করে, সদকা ফিতর করে যা সওয়াব কামাই করতেছে, তার থেকে তোমরা বেশি সওয়াব কামাই করতে পারবা যদি এই ছোট্ট আমলটি তোমরা আমল করতে পারো। সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওইটা কি আমল, আমাদেরকে বলে দেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে দিল যে তোমরা রাত্র শোয়ার সময় প্রত্যেকদিন এই আমলটা করো, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। তোমরা যে ওই ধনী সাহাবারা দান করতেছে, সওয়াব পাইতেছে, তাদের থেকে তোমাদের সওয়াবের অংশ বেশি হয়ে যাবে এটা আমল করলে। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, কিরকম পাওয়ার এই দোয়ার, কিরকম ফজিলত এই দোয়ার, এই আমলের। শুধু আলসি ব্যঙ্গে পড়া 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার। এই তসবির নাম হয়ে গেছে ওই দিন থেকে তসবিহে ফাতিমি। তসবিহে ফাতিম আমরা আমল করবো তো ইনশাআল্লাহ।